আসসালামু আলাইকুম HD family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। BORISHAL থেকে বলছি আপনাদের HD family. এই যে দেখেন হাদিকা হামিম চোখে কি দিয়ে আছে, আইমাক্স। এটা অনেকদিন থেকেই হাদিকার খুব পছন্দ ছিল। তো হাদিকার পছন্দের জন্য আসলে এটা কেনা হয় না। এবার যখন আমার বাবার বাসায় গেছিলাম তখন আম্মুর তো আসলে ঘুম হয় না, মানে ওদের নানু ঠিকমতো ঘুমাইতে পারে না, ঘুম দিনে রাতে কোনো বেলাই আসে না। তো এই জন্য বলছিলাম যে আব্বু এরকম একটা আইমাক্স আছে, এগুলো দিলে দেখি আম্মু যদি ঘুমায়। তো সেখান থেকে আব্বু প্রায় 4টার মতো অর্ডার দিছিল আম্মুর জন্য আর ওদের 3 ভাই বোনের জন্য। তো সেটা নিয়ে ওরা খেলাধুলা করতেছে। আর এটা পেয়ে তো হাদিকা হামিম অনেক খুশি। এখন এটা নিয়ে সারাদিন আছে, মানে এটাই চোখে দিয়ে থাকে, মনে করে এটা কি জানো, এটা দিলেই মনে ঘুম আসবে, এটা একটা ঘুমের ওষুধ এরকম মনে করে। তো কালকে রাতেও এটা দিয়েই ঘুমাইছিল চোখে, পরে আমি এটা খুলে দিছিলাম। তো বন্ধুরা আমাকে একটা শুরুতে লাইক দিয়ে দেন আর সুন্দর একটা কমেন্টস করবেন ভিডিও সংক্রান্ত। অনেকেই আসে ইয়াম্মি, তো খুব মজা হয়েছে, কি মজা হয়েছে আমি জানি না, আমি তো ইদানিং কোনো রান্না শেয়ার করি না, হালকা একটু কি খাইছি সেটা মানে একটু দেখাই। তো আমার একটাই আপনাদের কাছে রিকোয়েস্ট, সেটা হচ্ছে পুরো ভিডিওটা দেখবেন। আমি ভিডিওতে অনেক ধরনের কথা বলি, কথা সম্পর্কে আপনারা কথা বলতে পারেন, আমার ভুল ধরতে পারেন, ঠিক আছে। আর এখন আসি একটা আপুকে নিয়ে। আপুটার নাম আমার এই মুহূর্তে সরি মনে নাই। তো সে আমাকে কয়েকদিন ধরেই আমার ভিডিওতে কমেন্টস করতেছে যে আপু আপনি কি মানে ভিডিও আমাকে মানা বলছে যে ভিডিও করতে কি খুব দামি ফোনের দরকার হয় কি না, তারপর আমি কিভাবে এটা ইউজ করি, মানে কিভাবে ভিডিও করি। তো আমার যা মনে হয় আপু নতুন ভিডিও শুরু করতে চায়, মানে এরকম ব্লগিং করতে চায়। তো আপুটা আসলে তার কোনো চ্যানেল নাই। তো আমি তাকে উদ্দেশ্য করে বলছি যে আসলে ভিডিও করার জন্য যে খুব একটা দামি ফোনের দরকার বিষয়টা আসলে সেরকম না। অবশ্যই ভিডিও ভালো হতে হবে, মানে একটা ভালো ক্যামেরা যুক্ত একটা মোবাইল অবশ্যই লাগবে। সেক্ষেত্রে তো এখন অনেক ভালো ভালো ফোন পাওয়া যাচ্ছে, যার যেরকম সামর্থ্য সেরকম কিনবেন। আর তারপর তো এক একটা অ্যাপস ইউজ করে তারপরে আপনারা এডিট করতে পারেন, তারপর ভয়েস দিতে হবে। আর ভিডিও শ্যুট করা সম্পূর্ণ নিজস্ব একটা, আমি এটা একটা গুণ মনে করব, কোন কে কোনভাবে কোন অ্যাঙ্গেল থেকে ক্যামেরা রাখবে, কিভাবে ক্যামেরা শ্যুট করবে। তো এটার জন্য কিছুটা আসলে আস্তে আস্তে দক্ষতা তৈরি হয়। তা আপু নিশ্চয়ই আপনার উত্তর পেয়ে গেছেন। আর এখন আসি ভিডিও প্রসঙ্গে, সেটা হচ্ছে এখানে এই মাছগুলো কি মাছ, মানে ছোট ছোট পুঁটি মাছের মতো, তো এটাও নানা ভাই পাঠাইছিল। তো এখান থেকে আজকে আমি এই যে নিলাম 4-5টা, এটা হাদিকা হামিম খেতে পারবে না, ওদের জন্য আবার ডিম পোস্ট করে দিব। ওদের মানে ওরা বললো যেমন ডিম পোস্ট করে দাও, সেটা দিয়েই খাবো। তো এটা আমার হাফসার হয়ে যাবে। তো এটা আমি পেঁয়াজ বেশি করে দিয়ে তারপর ভাজি করে নিয়েছি। তার আগে মাছটা আমি লবণ মরিচ তারপর একটু রসুন দিয়ে আমি ভেজে নিয়েছি। আর আজকে রান্না করবো হচ্ছে পুঁই শাক, সেটাও আমাদের গাছের পুঁই শাক দিয়ে ডাল, আমি এটা চচ্চড়ি করব। আর রান্না করবো হচ্ছে ঢ্যাঁড়স ভাজি। ঢ্যাঁড়সটা করার ইচ্ছা ছিল না, কিন্তু ঢ্যাঁড়সগুলো দেখলাম যে কেমন শক্ত হয়ে যাচ্ছে আর মানে একেবারেই কম ছিল। তো চিন্তা করলাম যে এটা নষ্ট হয়ে যাবে, কারণ তার চেয়ে ভাজি করে ফেলি। তো কোনো রকম একটু ভাজি করে ফেললাম। এই হচ্ছে আজকে আমার দুপুরের মেনু। আর শাপলা পাঠানো হয়েছিল আমাদের বাড়ি থেকে, তো শাপলাটা চিন্তা করলাম যে হাফসা আসুক বিকালে একসাথে ওকে নিয়েই কাটবো, কারণ হাদিকা হামিম তখন বোরিং হয়ে যায় আমি যদি একটু খুব ডিপলি কোনো কাজে ব্যস্ত থাকি। তো সেক্ষেত্রে চিন্তা করলাম যে ওই স্কুল থেকে আসলে ওকে নিয়ে আমি কাটবো। আর বাদ বাকি তো এখন ঘরের সমস্ত কাজ করে নিচ্ছি। আর এখানে দেখানো হচ্ছে যে আমি 2.5 মিনিট 2 মিনিটের ভিতরে সব কিছু গুছাচ্ছি, কিন্তু না, আসলে 2-2.5 মিনিটে আমার এখানে কাজ শেষ হয় নাই। আমার সব কিছু অনেক গুছাইতে সময় লাগছিল, ঘর ক্লিন করা, রান্নাবান্না, তারপরে হাদিকা হামিমকে গোসল করাইলাম, নিজে গোসল করলাম, কাপড় চোপড় ওয়াশ করছি, তারপর ওদের খাওয়ানো গুছানো, তো এগুলোই তো আসলে মানে টাইম চলে যায়, তাই না? আর একটা বাঙালি মাদার, বাঙালি ঘরের মায়েরা যেটা প্রতিদিন করে, আর ঠিক আমিও সেটাই করি। আমি শুধু সেটা ভিডিওর আকারে আপনাদের সামনে তুলে ধরি। এখন এই 4 মিনিট 56 সেকেন্ডের এই ভিডিওর মাঝখানে এসে আমি আর একটা রিকোয়েস্ট করবো, প্লিজ আর একটা লাইক দিয়ে দেবেন। যারা এখনও লাইক দেন নাই, যারা দিয়েছেন তো দিয়েছেন, যারা লাইক দেননি তারা প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর আমি এদিক থেকে এই যে দেখতে পাচ্ছেন ডিমের খোসাগুলো আমি সংরক্ষণ করে তারপর এটা রেখে দিচ্ছি। এটা দিব হচ্ছে ওদের দাদুকে, সে নাকি মানে ওই যে উপরে কবুতর আছে ছাদের উপরে, তাদের নাকি কবুতরকে নাকি এগুলো গুঁড়ো করে তারপর খাওয়ায়। তো এটা ওদেরকে জানাইছিল, তো বলল যে যদি ডিমের খোসা থাকে তো তাকে যেন দেওয়া হয়, এই জন্য এগুলো আমি রেখে দিচ্ছি। যদি ওরা দিয়ে আসে তো সেক্ষেত্রে দেখা গেছে যে কবুতরকে খাওয়াতে পারবে। আর খাওয়ালে নাকি কবুতর অনেক ই হয়, পুষ্টি কবুতরের জন্য, প্লাস ওদের নাকি ডিমটা অনেক শক্ত হয়। আর এখন দুপুরবেলা রান্না হয়ে গেছে, ঘর ক্লিনিং হয়ে গেছে, এখন শুধু বাকি শাপলা কাটা। আর এদিক থেকে আমি হাদিকা হামিমকে ভালো করে গোসল টোসল করাই দিয়ে শ্যাম্পু করাই দিচ্ছি আজকে আমি ওদের। আর এখন এগুলো গুছানোর পরে এখন আমি নামাজ পড়তে যাব।
হাফসা চলে আসছে, আমাদের খাওয়া দাওয়া আর আপনাদের সাথে শ্যুট করা হয় নাই। হাফসা এখানে খাচ্ছে আর স্কুলের সমস্ত কথা বলতেছে। প্রতিদিন স্কুল থেকে এসে স্কুলে কি হয় না না হয়, রাস্তায় কীভাবে আসছে, রিক্সা আসছে নাকি অটোতে আসছে, তো সেগুলোই জিজ্ঞেস করা হয় বন্ধুরা। তো ভিডিও শেষ করে দেবো এই যে শাপলা কাটার মাধ্যমে। শাপলাগুলো সব কিছু কাটলাম হাফসাকে নিয়ে, তারপরে এই যে ড্রয়িং রুম নোংরা হলো সেটাও ক্লিন করতে হলো। সব কিছু মিলে যখন দেখলাম যে না মাথা কেমন যেন লাগতেছে, পরে একটু চা বসায় দিচ্ছি। তো কখনো বিকালে আমি চা খাই না, আজকে একটু রং চা খাবো আদা দিয়ে, দেখি মাথা ব্যথাটা ছাড়ে কিনা। তো ভিডিও শেষ করে দেবো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।